১৩ সালে শাপলা চত্বরের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এবং একই সাথে ২০২১ সালের শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ সকলকে আসসালামু আলাইকুম। আমি শুরু করতে চাই আমাদের ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শহীদ, ২০২৪-এর গণঅভ্যুত্থানে শহীদ, ১৩ সালে ৫ই মে শাপলা চত্বরের শহীদ, মোদী বিরোধী আন্দোলনে শহীদ এবং আরও গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় দেশের জন্য শহীদ হওয়া সকলের প্রতি গভীর সম্মান ও শ্রদ্ধা জানিয়ে ২০১৩ সালে যখন ৫ই মে এই বর্বরতম হত্যাকাণ্ড সংঘটিত হয়, তখন আমার বয়স ১৫ বছর বয়স হবে এবং আমি ক্লাস ৯-এ পড়ি সম্ভবত। তো সেই সময়কার স্মৃতি এখনও আমার মনে পড়ে। আমরা পরিবার সহ টিভির সামনে বসে আসলে দেখছিলাম যে আসলে কি হচ্ছে এবং যেই বর্বরতম হত্যাকাণ্ড তখন হয়েছে, সারা বাংলাদেশের মানুষ সেটা সচক্ষে দেখেছে, কিন্তু সেটাকে ইতিহাস থেকে মুছে ফেলার সর্বাত্মক চেষ্টা ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার করেছে এবং বিগত ১২ বছর যাবৎ সেটা করে গেছে। কিন্তু একজন বক্তা বললেন যে শহীদের রক্ত কখনো বৃথা যায় না, কখনো ইতিহাস থেকে মুছে ফেলা যায় না। আমরা সেই শহীদদের স্বীকৃতি দিতে এবং সম্মান জানাতে আজকে আবার একত্রিত হয়েছি। এর মাধ্যমে এটা প্রমাণিত হলো যে শহীদের রক্ত কখনো বৃথা যায় না।